হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদিও ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমাদের VlogerTalks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে প্রায় পাঁচটা। তো বন্ধুরা উঠে পড়লাম, এখন পাঁচটা বাজে। এদিকে গ্রামের দিকে প্রচণ্ড ঠান্ডা। মা আমার আগে আরও উঠেছে অনেক তাড়াতাড়ি, উঠে রান্না করছে আমার জন্য রুটি আর সবজি করছে। রুটি করে নিয়েছে, এখন সবজি রান্না করছে, দেখতেই পাচ্ছ। গ্রামের দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে থাকো।
ও ভাই, কুয়াশা পড়েছে বিশাল, ও কিছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশাই কুয়াশা। চারটে দাও, চারটে রুটি দাও, ডিম দুটো দেবে, একটা রেখে দাও ভাই খাইয়ে। বাবা, বাইরে কি প্রচন্ড কুয়াশা বাইরে। ওই কি সব কি সবজি আছে?
তো বন্ধুরা খাবার নিয়ে নিয়েছি, খাবার মা দিয়ে দিয়েছে। জাস্ট ব্যাগটা ভালো করে গুছিয়ে নেবো। চলো বন্ধুরা ফটাফট গুছিয়ে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
ছটা বাজে, দেখো সব অন্ধকার, কুয়াশাই কুয়াশা। ও ভাই, এদিকে লাইট দেখা যাচ্ছে না। এদিকে অবস্থা দেখো, গ্রামের দিকে অবস্থাটা। ছটা বাজে এখন, কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার। শুধু এদিকটা দেখো। ও ভাই, ঠান্ডা সেরকম হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আজকে কলকাতা ফিরতে হবে আবার। আজকে সোমবারের বাজার, আজকে পৌষ সংক্রান্তি। সবাই পিঠে পুলি খাও, আনন্দ করো। আর গ্রামের দিকে অবস্থাটা দেখো খালি তোমরা একবার। এখন বাজে প্রায় ছটা দশ পনেরো হয়ে গেছে। বাইরে অবস্থাটা দেখো, অন্ধকার হয়ে আছে। এই সাইডটা দেখো পুরোটা, তুমি বুঝতে পারবে না যে এখন ছটা বাজে, সকাল হয়েছে, পুরো অন্ধকার হয়ে আছে। মনে হয় সবাই ভোর হয়েছে, কিন্তু এখন ভোর হয়নি, ভোর অনেকক্ষণ আগে হয়ে গেছে অলরেডি। আর গ্রামের দিকে প্রচণ্ড ঠান্ডা ভাই, প্রচণ্ড ঠান্ডা। শহরের তুলনায় গ্রামে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে সকাল সকাল। তোমরা দেখেছো হয়তো আমি কলকাতায় থাকলে আমি সকাল সকালে জিমে যাই, আমি কিন্তু জ্যাকেট পরি না, জাস্ট এইটা পরে চলে যাই। এখানে এইটা পরলেও হবে না, জ্যাকেট পরতে হবে, টুপিও পরতে হবে, সেজন্য পরে নিয়েছি। চলো যাই।
তো এখন যাব, এখন পাড়ার টোটো থাকলে টোটোতে উঠবো, না হলে একদম সোজা হেঁটে চলে যাবো চুনফুলি। চুনফুলিতে এক বাস টোটো একদম মানে ছজন প্যাসেঞ্জার না হলে ছাড়ে না। তো যাই দেখি, যদি হয় তো চলে যাবো, না হলে হেঁটে হেঁটে যেতে হবে, গিয়ে বাসে চলে যাবো। আর বাসটা আসছে সেই পুরো ছটা আটত্রিশে, মানে ভয় লাগে আর কি, বাসটা না থাকলে আরও পুরো লেট, ট্রেনটাও পাবো না। চলো যাই গিয়ে দেখি কী অবস্থা।
তো বন্ধুরা টোটো আছে, টোটো ছাড়বো একটু পরেই, এখনও পিছনে আসছে চারজন মতো। চলো ওয়েট করি কিছুক্ষণ, একটু পরে ছেড়ে দেবে, চলো তাড়াতাড়ি যাই। তো বন্ধুরা তাড়াতাড়ি টোটোটা ছেড়ে দিল, বেশিক্ষণ আমাকে ওয়েট করতে হয়নি, তো প্যাসেঞ্জার তাড়াতাড়ি হয়ে গেছে। চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম স্টেশনে নেমে, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা টাইম মতো পৌঁছে গেছি, এখন বাজে ছটা উনপঞ্চাশ। আজকে ভালোই কুয়াশা আছে, দেখতেই পাচ্ছ তোমরা আসার সময় দেখলে। তো জানি না আজকে ট্রেন লেটও থাকতে পারে, চলো তাড়াতাড়ি যাই গিয়ে দেখি ট্রেনে কি পরিস্থিতি।
তো বন্ধুরা এটা ঢুকছে নামখানা লোকাল। পুরো ট্রেনটা কুয়াশা দেখা যাচ্ছে না, পুরো একদম কুয়াশা ঢাকা পড়ে গেছে, প্রচন্ড কুয়াশা। এই নামখানা লোকাল ঢুকছে, এবারে শিয়ালদা আসবে একটা। তো বন্ধুরা ফাইনালি ট্রেনটা ঢুকলো। আজকে ট্রেন আধ ঘন্টা লেট, পুরো আধ ঘন্টা লেট হয়ে গেলাম। অনেক মানুষ দাঁড়িয়ে আছে, সবে ট্রেনটা ঢুকছে বন্ধুরা, আধ ঘন্টা লেট আজকে ট্রেন, আধ ঘন্টা তো সবে আসছে। আজকে অনেক ভিড় হবে, কারণ গঙ্গা স্নান থেকে সবাই ফিরছে, একটু ভিড় হলে হতে পারে। ট্রেন পুরো আধ ঘন্টা লেট আছে। জায়গা এ জায়গা কোথায় মা? যা এ তো বসে আছে সবাই। ব্যাগটা ব্যাগটা রাখ।
তো বন্ধুরা এটা হলো আমার একটা বন্ধু, একই কম্পার্টমেন্টে যাই, আশেপাশে আরও দাদারা আছে। আর এ হলো বিহারি, গঙ্গা স্নান থেকে ফিরছে। দেখো যে মহিলাগুলো, তো সব সিটগুলো ব্লক করে আছে, বসতে পারছি না, দাঁড়াতেও পারছি না। তো বন্ধুরা আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন আমি সপ্তাহে একদিনই যাই, আর একই কম্পার্টমেন্টে যাই, একই দেখা হয় একসাথে। তো খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আর ছেলেটা মুসলিম, ভালো একটা ছেলে। আর ও তিন চারটে দাদা আছে, এক উঠবে জয়নগর থেকে চরণ থেকে। ও মোবাইলটা আমার হাত থেকে নিয়ে নিয়ে ও নিজেই ভিডিও করছে, এদিকে লজ্জা পাচ্ছে।
উফ, খুব লেট হয়ে গেলাম বন্ধুরা, চলো তাড়াতাড়ি যাই, অনেকটা লেট হয়ে গেলাম আজকে, আটটা চল্লিশ বাজে।
Two thousand years later.
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেলাম, ফ্রেশ, মুখ হাত ভালো করে ধুয়ে নিয়েছি। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্টে, একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টে অনেকটা দরকার, কারণ তোমাদের জন্য অনেক কষ্টে ভিডিও বানাই আমি। একটু সাপোর্ট করো, ভিডিও শেষ পর্যন্ত দেখো, ভিডিও কেমন লাগছে অবশ্যই বলো। চলো টাটা।